অনেকজন এটা বলে থাকেন যে ননভেজের ওপর নাকি কোনো ভেজ আইটেম নেই। ননভেজ আমরা এতই খেতে ভালোবাসি যে সেটাকে প্রায়োরিটি এত দিতে দিতে আমরা কিন্তু ভেজ আইটেম ভুলেই গেছি কতজনে। কিন্তু আরেকটা কথাও কিন্তু খুবই সত্যি যে একটা রান্নাকে যদি ঠিকঠাক করে রসিয়ে কষিয়ে রান্না করা যায়, সেটা কিন্তু ভেজ হোক কি ননভেজ হোক, খেতে কিন্তু সেই স্বাদের হয়। সেরকমই একটা রেসিপি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি, একদম পিওর ভেজ। তোমরা যে কোনো উপোস বা যে কোনো নিরামিষ দিনে এটাকে রান্না করতে পারবে। কিন্তু আরেকটা জিনিস, এই রেসিপির কিন্তু আমি কোনো নাম তোমাদেরকে আগে থেকে বলবো না। এই রেসিপিটা তোমরা পুরোপুরি আগে দেখো, আমি শেষে রেসিপিটার নাম তোমাদেরকে বলে দেবো। তো চলো রেসিপিটা শুরু করা যাক। প্রথমেই আমি এখানে 8 পিস আলু নিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ তোমাদের শেপটা তো ফার্স্টেই দেখিয়ে দিলাম কীরকম তুলে তুলে এইরকমভাবেই কাটবে, একদম ছোট করে কাটার প্রয়োজন নেই, মিডিয়াম সাইজের করে কাটলেই চলবে। এবার সেইটাকে একটা কড়াইয়ের মধ্যে জল বসিয়ে আর একটু নুন দিয়ে সেদ্ধ করে নিতে হবে খানিকক্ষণের জন্য, যতক্ষণ না আলুটা একটু ভালো করে কুক হয়ে যাচ্ছে। দেখো এইটা তোমরা যারা বুঝতে পারো না এক একজন, তো সেই ক্ষেত্রে আলুটাকে একটুখানি মাঝখান দিয়ে ভাগ করে দেখে নিও যে সেদ্ধ হয়ে গেছে নাকি। আমিও না প্রথমে বুঝতে পারতাম না যে কেমন করে হতো, মাকে শুধু বলতাম মা সেদ্ধ কি হয়ে গেছে একটু চেক করে যাও না। তারপরে মা বললো এ বাবা এটা তো একদম সোজা জিনিস, তুই জানিস না এটা মাঝখান দিয়ে দেখবি যদি এটা ভাগ হয়ে যায় তাহলে বুঝবি যে জিনিসটা সেদ্ধ হয়ে গেছে। তারপর থেকে আমার শেখা, আসলে সেরম কিছু না, রান্না ঠিকঠাক আমি করতে পারি না, তো যেইটুকুনি পারি তোমাদেরকে সেইটুকুনি দেখাই। তো চলো আলুটা তো ভালো মতো সেদ্ধ হয়ে গেল, এইবারে চলে যাই পনিরে। আমি এখানে কিছুটা পনিরের ব্যবহার করেছি, তোমরা নাও করতে পারো, কিন্তু পনিরটা দিলে একটু সুন্দর টেস্ট আসে। আমি এখানে একটুখানি ভালো করে ভেজে নিয়েছি পনিরগুলোকে, মিডিয়াম করে ভেজেছি, এমন কিছু একটা লাল করতে হবে না। আর সেই রকমই যাতে পনিরটা সফট থাকে আমি সেটাকে জলের মধ্যে চুবিয়ে দিলাম। এই জলের মধ্যে কিন্তু আমি নুনেরও ব্যবহার করেছি। তারপরে অন্য একটা কড়াইতে আরেকটু তেল গরম করে আমি আলুগুলোকে হালকা করে একটু একটু করে ভেজে নেব। একদম কিন্তু ডিপ ফ্রাই এটাও করতে লাগবে না, কিন্তু কি বলতো একটুখানি হালকা করে গাটা একটু ভেজে নাও, তাহলে কি বলতো আলুর টেস্টটা ভালো আসবে। তারপরে ওই কড়াইয়ের মধ্যে যেইটুকুনি তেল থাকবে সেটার মধ্যে গোটা গরম মশলা মানে এলাচ, লবঙ্গ আর দারচিনি ভালো করে ফোড়ন দিয়ে হালকা করে ভেজে নিতে হবে। সেই কড়াইয়ের মধ্যে তেলটা যেহেতু কম পড়ছিল আর একটু তেল দিয়ে গরম করে নিয়েছিলাম। তারপরেই দিয়ে দিলাম 4টে 5টা কাঁচা লঙ্কা। ঝালটা তোমরা তোমাদের টেস্ট হিসেবে নিও। আমরা এখানে 4টে লঙ্কার ব্যবহার করেছি, কেন বলো তো এই সরু সরু লঙ্কা হলে কী হবে, হেভি কিন্তু ঝাল, ধানি লঙ্কা একদম। তা যাই হোক, তারপরে আলুগুলোকে দিয়ে দেওয়া, দেখেছো তো হালকা করে একদম ভেজেছি, খুব একটা ভেজে নিয়ে নি। তারপরে দিয়ে দিয়েছি পনিরগুলো, যেগুলোকে আমি জলের মধ্যে চুবিয়ে রেখেছিলাম। পরে একটা ইম্পর্টেন্ট ইনগ্রিডিয়েন্ট আমি দিয়ে দেবো, এইটা কিন্তু দিতেই হবে, ক্যাপসিকাম। ক্যাপসিকাম কিন্তু নিরামিষ রান্নায় পেঁয়াজের কমতিটাকে পূর্ণ করে দেয়। আর ক্যাপসিকামটা দেওয়ার পর আবারও ভালো করে নেড়ে চেড়ে টমেটোটা দিয়ে দেবো। আমি এখানে একটা টমেটোর ব্যবহার করেছি, তোমরা দুটোও দিতে পারো, কোয়ান্টিটি হিসেবে কিন্তু তোমরা সব কিছুর কোয়ান্টিটি ঠিক করে নিও। আমি এখানে ভালো করে দিয়ে তারপর নেড়ে নেবো।
দেখতেই পাচ্ছ একটু মটরশুঁটিও দিয়েছি, এটাও তোমরা দিতেও পারো নাও দিতে পারো, কেন কি শীতকাল তো একটু মটরশুঁটির সিজন এটা, তাই দিলে একটু ভালো লাগে। তারপরে দিয়ে দেবো মশলাগুলো, লাল লঙ্কার গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরে, ধনে, হলুদ। হলুদটা মানে এখানে আমি দিইনি, সরি বলে ফেলেছি, তাও কিন্তু হলুদটা দেবে না এই রান্নাটার মধ্যে। এটা দেখো কি বলো তো, কাশ্মীরি আলুর দম তো, তাই হলুদটা আমরা দিই না। নর্মাল যেটা আলুর দম হয় না এমনিতে, ওতে মা দেয়, এই রান্নাতে আমি দিইনি। তো যাই হোক, হলুদটা না দিয়ে ভালো করে মশলাগুলো মিশিয়ে নেব। এইবার আমি কিছু কিছু কাঁচা পনির না রেখেছিলাম, এর ওপর দিয়ে এবারে ছড়িয়ে দেবো। এটাও তোমরা দিতেও পারো নাও দিতে পারো, কিন্তু বিশ্বাস করবে না, এইটা তোমরা যেটা গ্রেভি এক সময় ফেলে দাও তো, এইটা দিলে কিন্তু গ্রেভিটা ফেলতে হবে না, যে কোনো কিছুর সাথে খাওয়া হয়ে যায়। আমরা এক সময় দেখে থাকি যে আলুর দমে আলু শেষ হয়ে গেলে না গ্রেভি ব্যাস, ওই গ্রেভিটা এবার ফেলা যাবে। তা আমি কি করলাম, ওই গ্রেভিটা যাতে ফেলা না যায় তার মধ্যে একটু পনির দিয়ে দিলাম, যাতে গ্রেভিটাও মানুষ চেটে পুটে করে খেয়ে নেয়। এরপরে আমি কিছু কিছু জিনিস একটু বেটে দেবো, যার মধ্যে আছে বাদাম, পোস্ত আর চারমগজ। এখানে কিন্তু তোমরা কাজু বাদামও দিতে পারো, কোনো অসুবিধা নেই। আমার কাছে আসলে কাজু বাদাম ছিল না, তাই জন্যে আমি এমনি বাদামের ব্যবহার করেছি। দিয়ে ভালো করে পেস্ট হয়ে গেলে সেই পেস্টটা আলুদমের মশলার মধ্যে মিশিয়ে দেবো। এরপরে দিয়ে দেবো হচ্ছে হাফ বাটি মতো ফেটানো টক দই। একদম একটু ভালো করে ফেটিয়ে একটু ক্রিমি ক্রিমি টেক্সচার হলে তবেই কিন্তু দেবে, না হলে কিন্তু দানা দানা রয়ে যাবে। ভালো করে এটাকে মিশিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দেবো হচ্ছে আমি আদা বাটা। এখানে তোমরা আদা ঘষেও ব্যবহার করতে পারো, কোনো অসুবিধা নেই, আমি কিন্তু আদা বাটা দিয়েছি। তারপরে দিয়ে দেবো কিছু কিছু কিশমিশ। এখানে তোমরা কিশমিশটা নাও দিতে পারো, কোনো অসুবিধা নেই, আমার ঘরে ছিল বলে আমি দিয়ে দিয়েছি। দিয়ে আবার একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবো। দেখো এই পর্যায়ে যদি আলু বা পনির একটু ভেঙে ভেঙে যায় কোনো চিন্তা করবে না, এইটা কিন্তু এইরকমই রান্না, যাতে তোমাদের গ্রেভিটা না ওয়েস্ট হয়। আর এই রান্নাটা একবার অবশ্যই বানিয়ে দেখবে, এতটাই টেস্টি হবে না তোমরা বারবার খেতে ইচ্ছা করবে। তারপরে দিয়ে দেবো মশলা ধোয়া জল, একটা ছোটো বাটির দুধ আর পরিমাণ মতো নুন। দেখো এই নুনটা তোমরা কিন্তু একদম পরিমাণ বুঝেই দেবে, এখানে কিন্তু নুনের কোনো পরিমাপ ঠিকঠাকভাবে বলা যাবে না। এবার তারপরে ভালো করে আবার একটু মিশিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দেবো হচ্ছে শাহি গরম মশলা গুঁড়ো আর একটুখানি ঘি। দিয়ে আবার একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। দেখো রান্না কিন্তু পুরোপুরি বলতে গেলে হয়েই গেছে। এই রান্নাটা বিশ্বাস করবে না, তোমরা যে কোনো কিছুর সাথে খেতে পারবে, মানে ফ্রাইড রাইস, বাসন্তী পোলাও থেকে শুরু করে পরোটা, নান, কুলচা সব কিছুর সাথে যাবে। আমি কিন্তু সার্ভ করার আগেও কিন্তু ওপর দিয়ে কিছু কিছু কাঁচা পনির একটু ছড়িয়ে দিয়েছিলাম ক্রাশ করে। এটা কিন্তু একদম অপশনাল আছে। রেসিপি তো ফুল রেডি। তোমাদেরকে বলেছিলাম যে রেসিপিটা হয়ে গেলে রেসিপির নামটা আমি জানাবো। রেসিপির নাম হচ্ছে আলুর বাহারি কিমা কারি। কিমা বলতে এখানে পনিরের ব্যবহার করেছি, তাই এই নামটা দিয়েছি। দেখো তোমাদের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সবার সাথে শেয়ার করবে। আজকের জন্য এইটুকুই, আবারও দেখাবে নতুন কোনো ভিডিওর সাথে। তোমরা সবাই খুবই ভালো থেকো, বাই।